আবার বরুণ, মানে শিলিগুড়িতে বরুণ হোটেল। হরিদাস পাল অনেক দেখেছি, দেখে এলাম বরুণ হোটেলের শেষের শুরু। অতি দর্পে হতালঙ্কা অতি মানে চ কৌরবা অতি দানে বলিবদ্ধম সর্বম অত্যন্ত গর্হিতম। কখনো নেগেটিভ কোনো বিষয় নিয়ে আলোচনা করি না। শিলিগুড়িতে বরুণ হোটেল, এর আগেও আমার অনেক ব্লগ আছে, সেটারই কন্টিনিউশন আবার বরুণ। আমরা চারজন, এই যে চারজন আমরা সিটটা সিকিউর করলাম, চার বন্ধু একসাথে খাবো বলে। জায়গা ধরতে হবে তাই তো। भैया आप कहाँ से हैं?
जिम से।
तो यहाँ का खाना कैसा लगा आपको?
यहाँ का खाना इसका नाली के ऊपर था, वो नाली के ऊपर डेरा बनाकर था
हम्म हाँ।
ब्राउन।
একটা তুমি খাও, আমি কাতলা খাবো।
কারো মাংস দেখলাম না।
কাতলা, কাতলার পেটি দাও একটা, বড় দেখে দিবে, ভালো দেখে দিবে তুমি। দেখে এলাম বরুণ হোটেলের শেষের শুরু। আমরা গেছিলাম চারজন, যেটা দেখালাম। তো চারজনে মিলে ওখানে খেতে গেছিলাম। আমাদের টার্গেট ছিল হচ্ছে খাসির মাংস, বা যদি না পাওয়া যায় চিকেন খাবো আমরা। বরুণ হোটেলে আমি সিন্স যখন ওদের ওই ওখানে ড্রেনের উপরে দোকান ছিল, তো সেই সময় থেকে খাই। তো যে ভদ্রলোক ছিলেন সেই সময়, সেই এখন জানি না সে কোথায় আছেন। এর আগে যে ভিডিও ব্লগ করেছিলাম, পজিটিভ ভিডিও ব্লগ, আমি কখনো নেগেটিভ কোনো বিষয় নিয়ে আলোচনা করি না। কিন্তু বর্তমান যে মালিক আছে, সম্ভবত ওনার ছেলে হবে। প্রথম যেটা আমরা চাইলাম সেটা হচ্ছে খাসির মাংস। তো খাসির মাংস ছিল না, যার জন্য এবার কাতল চাইলাম। কাতল এবং আমার তিনজন যারা, তারা হচ্ছে ভেটকি মাছ বললো, ভেটকি আছে। এবার আমাকে যে কাতলটা দেওয়া হয়েছিল, কাতলটা হচ্ছে আগের দিনের কাতল, প্রচণ্ড ভাজা ছিল। কাতলে পেটি চেয়েছিলাম, পেটি এরকম হয় না কখনো। আর দ্বিতীয়ত যেটা ভেটকি মাছ বলে যেটা দিল, আমরা ভেটকি বলতে যেটা বুঝি সেটা মোটেও ভেটকি ছিল না, সিলভার কাপ বা আমেরিকান রুই, এগুলো কোনো একটা কিছু হবে। কিন্তু যখন বলতে গেলাম, আমি কোনো আমার কোনো কিছু বলার ছিল না, আমি শুধু বলতে গেছি যে এইটা কিন্তু আপ টু the mark হলো না বরুণ হোটেলের। তখন যে বর্তমান যে মালিক, যে ছেলেটিকে দেখলাম নতুন জেনারেশন, সে বলল আপনার মতো হরিদাস পাল অনেক দেখেছি, হ্যাঁ অনেকে এরকম বলে গেছে, আমাদের তাতে কোনো যায় আসে না। তো সেই জন্যই আমার মনে হলো যে অতি দর্পে হতালঙ্কা অতি মানে চ কৌরবা অতি দানে বলিবদ্ধম সর্বম অত্যন্ত গর্হিতম, এই কথাটাই মনে হলো। এই জন্যই বললাম যে বরুণ হোটেলে শেষে শুরু হলো এখানে।